মেগা ক্রিকেট ওয়ার্ল্ড, যেখানে খেলা শুধুমাত্র জেতার।
নতুন একটি ছবিতে অভিনয় শুরু করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। কক্সবাজারে গোপনে চলছে এই ছবির শুটিং, তাই ছবিটি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি সংশ্লিষ্টরা। এর মধ্যে চলে গেল আলোচিত এই নায়িকার জন্মদিন। এবার কাজের খবর নয়, হঠাৎ করে জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন। জানিয়েছেন সেই জুয়ার অ্যাপের শুভেচ্ছাদূত হওয়ার খবরও। প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলী, একজন শুভেচ্ছা দূত। তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্টস এবং ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙুলের ছোঁয়ায়। সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার স্বার্থে, যেখানে খেলা শুধু জেতার জন্য। সাধারণত চিত্রনায়িকা শবনম বুবলী তার ফেসবুক পোস্টের মন্তব্যের ঘর সবার জন্য উন্মুক্ত রাখেন। তবে জুয়ার অ্যাপের প্রচারণামূলক এই ভিডিওটি পোস্টের পর মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছেন। গতকাল শুক্রবার রাতে ভিডিওটি পোস্ট করার পরপরই সমালোচনার মুখে পড়েন। কেউ কেউ বলেন, বুবলিও তাহলে জুয়ার অ্যাপের প্রচারণা শুরু করলেন। এ বিষয়ে কথা বলার জন্য বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে সাড়া পাওয়া যায়নি। ঢালিউডের জুয়ার অ্যাপের প্রচারণায় কোনো নায়িকার অন্তর্ভুক্তি এবারই প্রথম নয়। এর আগে নুসরাত ফারিয়া, porimoni, apu বিশ্বাস, মাহিয়া মাহির মতো তারকাদেরও দেখা গেছে। জানা গেছে, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণাতেও নিষেধাজ্ঞা রয়েছে। News desk, bridge Bangla twenty four.